মকর সংক্রান্তি উপলক্ষে জেলার বিভিন্ন প্রান্তে গঙ্গা পুজো, গঙ্গা স্নান ও মেলা অনুষ্ঠিত হয়। গঙ্গা স্নান ও মেলাতে ভক্তরা আসেন গঙ্গা স্নান করার জন্য। গঙ্গা স্নান উপলক্ষে মেলাও জমে ওঠে। গঙ্গা স্নান মেলা উপলক্ষে গাজলের আহরাতে পাঁচ দিন ব্যাপী বাউল গান অনুষ্ঠিত হবে। সেই মেলা কমিটির উদ্যোক্তারা বলেন, পাঁচ কালী ও গঙ্গা পুজো, গঙ্গা স্নান ও মেলা কমিটির উদ্যোগে গাজলে আহরা পাঁচকালী মন্দির প্রাঙ্গণে এবং শ্রীমতী নদীর ধারে গঙ্গা পুজো, গঙ্গা স্নান এবং পাঁচকালী মায়ের পুজো অনুষ্ঠিত হয়। এছাড়াও বিভিন্ন দেবদেবীর পূজা অনুষ্ঠিত হয়। রাত বারোটার পর পূজা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার ভোর থেকে গঙ্গা স্নান শুরু হয় এবং ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এখানে গঙ্গা স্নান করার জন্য দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ, এমনকি ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে ভক্তরা আসেন গঙ্গা স্নান করার জন্য। এই গঙ্গা পুজো, গঙ্গা স্নান মেলা এবং পাঁচকালী মায়ের পুজো অত্র এলাকাবাসীদের খুবই পরিচিত। তাই প্রতি বছর প্রচুর ভক্তদের সমাগম হয়। মায়ের কাছে যে যা মানত করেন, মা তাদের মনের বাসনা পূরণ করেন। এলাকাবাসীদের উদ্যোগে সার্বজনীনভাবে এই গঙ্গা পুজো, গঙ্গা স্নান মেলা এবং পাঁচকালী মায়ের পুজো অনুষ্ঠিত হয়।
কাদের উদ্যোগে হয় এটা?
আজকে সোমবার তেরো তারিখ, আজকে রাত বারোটার পর থেকে পূজা হবে। পূজা হওয়ার শেষে আমাদের প্রসাদ হবে। ভোর চারটে থেকে প্রসাদ বিতরণ হবে। আর আগে গঙ্গা স্নান হবে, তারপর প্রসাদ মানুষকে দেওয়া হবে। মোটামুটি আমাদের এখানে আজকে বাইশ বছর ধরে এই স্থানটা চলছে, বাইশ বছর হয়ে গেছে।
কাদের উদ্যোগে এটা হয়?
হ্যাঁ,
কাদের উদ্যোগে?
এটা কাজ তো দশের উদ্যোগে, আমরা দশই করি জনসাধারণ সবাই।
পাঁচকালী
পাঁচকালী গঙ্গা স্নান,
গঙ্গা স্নান কমিটির উদ্যোগে।
হ্যাঁ, কমিটির উদ্যোগে
এবার কততম, কত বছর ধরে চলছে এবার?
বাইশ বছর।
বাইশ বছর।
হ্যাঁ।
কোথায় কোথায় থেকে?
পাঁচকালী গঙ্গা স্নান, প্রসাদ বিতরণ এবং এই যে পাঁচ দিন ব্যাপী মেলা ও বাউল অনুষ্ঠান দীর্ঘ কুড়ি বছর থেকে চলে চলছে। এখানে কলকাতা থেকে শুরু করে কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং সুদূর বাংলাদেশ থেকে এখানে লোকজন এসে স্নান করে।
আচ্ছা, ভারতের ভিন্ন রাজ্য থেকে তো লোক আসে।
ভিন্ন রাজ্য থেকেও আসে, এদিকে আসাম থেকে শুরু করে অনেক অনেক দেশ থেকে আমাদের এখানে স্নান করতে আসে। এবং স্নানের দিন এখানে হাজার হাজার দর্শক হাজার হাজার দর্শক এখানে আসে এবং প্রত্যেককে আমরা প্রসাদের ব্যবস্থা করে থাকি। আমাদের এখনো ওখানে প্রসাদ চলছে একভাবে, এখানে স্নান যারা স্নান করছে তাদেরকে প্রসাদ ইয়ে করছি। তারপর আবার প্রতিদিনই বাউল অনুষ্ঠান।
মালদা থেকে দেবশিলা ও দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.